বন্ধুরা, আজকের পর্বে দেখা যায় ঠাকুরমশাই স্বাক্ষর মাকে বলছে, সময় তো চলে যাচ্ছে, সব কিছু টাইম মতো করতে হবে, তাড়াতাড়ি সব জোগাড় করুন। এদিকে স্বাক্ষর মা শতরূপাকে বলছে, তোমাকে যে ঠাকুরমশাই ফর্দ করে দিয়েছিল সেটা মিলিয়ে দেখো। ভ্রমর বলছে, আমি আলপনা সব দিয়ে দিয়েছি, আমাকে তো আবার পার্লার যেতে হবে। ঋষভ তখন বলছে, হ্যাঁ পার্লারে গিয়ে ডানা কাটা পরি সাজতে হবে না আবার। ঋষভের মা তখন বলছে, কেন মেয়েটাকে এরকম করে বলছিস, একটাই তো দিন দাদার বিয়ে বলে কথা, একটু তো সাজবেই, যা তুই পার্লারে গিয়ে খুব সুন্দর করে সেজে আয়। এদিকে ঝিলের মা ঝিলকে ফোন করে পাচ্ছে না, খুব চিন্তা করছে আর কান্নাকাটি করছে। তখন সুবলা বলছে, জানি আজকে তোমার মনটা একটু খারাপ। স্বাক্ষর মা তখন সুবলাকে বলছে, একটু মিনুকে দিয়ে শরবতটা পাঠাতে বল। তখন ছুটি বলছে, বড় বৌদি আমি কিন্তু কিছু এখন খাবো না, সন্ধ্যায় খাবো। তখন শতরূপা বলছে, কেন খাবে না তুমি, জানি তো তুমি তোমার শরীরের জন্য খুব নজর রাখো। তখন ঋষভ বলছে, মেজমণি একদম সেরকম কোনো ব্যাপার না, মার এখন ওই ওটা হয়েছে না যে এই দিন এটা খাবো না ওটা খাবো না।
বন্ধুরা, তারপর।
সুবলা তখন ঝিলের মাকে বলে শরবতটা দিয়ে আসতে। তখন ঝিলের মা একটু কান্না করছে আর বলছে, আমি কখন থেকে ঝিলের কাছে ফোন করছি, ও ফোনটাও ধরছে না, মেয়েটা একা একা বেরিয়ে গেল। তখন স্বাক্ষর মা সাক্ষ্যকে ডাকলে সাক্ষ্যর কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। ঝিলের মা বলছে সাক্ষ্য বাড়িতে নেই। তখন তাড়াহুড়ো করেও বেরিয়ে গেল, ও ঝিলের কাছে যায়নি তো। এদিকে ভ্রমরের বোন বলছে, ভ্রমর তুই পার্লার যাবি তো? তখন ভ্রমরের মা বলছে, মানে শতরূপা বলছে, তোকে কতবার বলেছি দিদিকে দিদি বলে ডাকবি, ভ্রমর ভ্রমর কেন বলছিস, আর কদিন পর কি আমাদেরও নাম ধরে ডাকবি। ঝিলের মা তারপর সবার জন্য শরবত নিয়ে এলে। ভ্রমরের বোন বলছে, শুনলাম তোমার ছোট মেয়ে ঝিল নাকি ব্যাঙ্গালোর চলে গেছে। ঝিলের মা বলছে, হ্যাঁ একটু কষ্ট হচ্ছে টিং, কিন্তু ঠিকই করেছে ও। বন্ধুরা, তারপর দেখতে পাই তখন স্বাক্ষর মা বলছে, তোমার বড় মেয়েকে তো দেখছি না। ঝিলের মা বলছে, ও আমার হাতে হাতে কাজ করে দিয়ে চলে গেছে, আবার সন্ধ্যার দিকে আসবে। শতরূপা তারপর ঝিলের মাকে বলছে, তোমার মেয়ে ড্যাং ড্যাং করে ব্যাঙ্গালোর চলে গেল, দেখো ওখানে আবার কাউকে ভালো না বেশি ফেলে।
ঝিলের মা বলছে, বৌদি তুমি সব সময় আমার মেয়েটার ব্যাপারে এরকম কেন বলো তো? ওর তো একটা অপমান আছে, অসম্মান আছে, তাই তো ও এই বিয়ে বাড়ি ছেড়ে সব কিছু ছেড়ে চলে গেল ব্যাঙ্গালোর। ও তো কয়েকদিনের জন্য এই বাড়িতে বউ হিসেবে ছিল। তোমরা সব কিছু ভুলে যেতে পারো, কিন্তু কি বলো তো, আমাদের গরিবদের সব কিছু একটু বেশিই মনে থেকে যায়।
স্বাক্ষর মা তখন বলছে, মিনু আজকে আমার ছেলের বিয়ে, এই সমস্ত কথা শুনতে আর ভালো লাগছে না, আর দেখছোই তো আমার ছেলেকে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় যে গেল ছেলেটা। স্বাক্ষর মা তারপর ভোমরা তিতিরকে বলে, তোদের দাদা ভাইকে একটা ফোন কর। ফোন করলে ফোনটা তুলছে না। ঋষভ তখন বলছে, ঝিল তো ভালোই গান গাইতো, নাম ডাকও করেছিল। তখন স্বাক্ষর মা বলছে, গাইবে বাবা, ও রোজগার পাতি কিছুটা করে নিক, তারপরও আবার গান গাইবে। সাক্ষ্য তখন বাড়িতে ফিরেছে। স্বাক্ষর মা বলছে, কি রে তুই এতক্ষণ কোথায় ছিলি, তোকে ফোন করছি ফোন ধরছিস না। সাক্ষ্য বলছে, আমার একটা জরুরি কাজ ছিল।
সাক্ষর মা বলছে, আজকের দিনেও কি তোর জরুরি কাজটা না করলেই নয়? ঋষভ তখন সাক্ষ্যকে বলছে, তোর সাথে তো আড্ডাই দেওয়া হলো না। সাক্ষ্য বলছে, হবে হবে, এবার হবে। সাক্ষ্যর মা বলছে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, চৈতিরাও কিন্তু তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে চলে আসবে। সাক্ষ্য বলছে, সব কিছু তাড়াতাড়ি হয়ে যাওয়াই ভালো। এদিকে ভ্রমর ঋষভের সাথে পার্লারে যাবে বলে তার গাড়িতে যেতে চাইছে। তখন ভ্রমরের মা বলছে, তুই বাড়ির গাড়িতে করে যা। তখন ভ্রমর বলছে, আজকের দিনে আমি বাড়ির গাড়ি আটকে রাখতে চাই না, তাছাড়া আমি মাঝে মাঝেই ঋষভের গাড়িতে করে যাওয়া আসা করি, এটা তোমার জেনে রাখা উচিত মা, আমি যথেষ্ট বড় হয়েছি। ভ্রমর তখন ঋষভকে বলছে, তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে তুমি চলো। সাক্ষ্য বলছে, কি হলো তোর, তোর এত মাথা কেন গরম হয়ে যায়? তখন ভ্রমর বলছে, মার কথা শুনলেই আমার মাথা গরম হয়ে যায়। তখন শতরূপা বলছে, হ্যাঁ, মায়ের কথা শুনলেই তো তোমার মাথা গরম হয়ে যাবে, কিন্তু এই বাড়িতে দুর্ঘটনা তো কিছু কম ঘটেনি। সাক্ষ্য তখন বলছে, চিন্তা করো না, সব দুর্ঘটনা ভালো ঘটনা দিয়ে মুছে দেব। শতরূপা তখন বলছে, দুর্ঘটনা তো ঘটার কোনো কথাই ছিল না, কেন ঘটেছে, কিভাবে ঘটেছে, সবটাই তো আমরা জানি। ঝিলের মা তখন বলছে, যে দুর্ঘটনাটা ঘটিয়েছিল সে তো এখন আর নেই, তাহলে এক কথা কেন বারবার তোমরা বলছো? এই কথাগুলো বিয়েবাড়িতে দাঁড়িয়ে শুনতে আমারও তো ভালো লাগছে না। তোমাদের আজকে আনন্দের দিন, কিন্তু আমার আজকে আনন্দের দিন না, বিশ্বাস করো। আমার মেয়েটা শহর ছেড়ে চলে গিয়েছে মেজ বৌদি, আমার মেয়েটা যে কত বড় ভরসা ছিল আমার কাছে, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। স্বাক্ষর মা তখন বলছে, ঠিক আছে মিনু, তুমি যাও কাজ করো, এগুলো বিষয়ে তুমি কিছু বলো না, ওরাও তোমাকে কিছু আর বলবে না। স্বাক্ষর মা তারপর সাক্ষ্যকে বলে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমাকে আবার বৃদ্ধিতে বসতে হবে। সাক্ষ্য বলছে, বৃদ্ধিটা আবার কি? বলছে, অনেক নিয়ম কানুন আছে, যাও তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। এদিকে তোমার ঠাম্মা দাদুও অপেক্ষা করে আছে। বন্ধুরা, তারপর সাক্ষর মা শতরূপাকে বলছে, তুই সবসময় এরকম কথা ধরিস না। শতরূপা বলছে, আমার ছেলেটাকে তো অপছন্দ নয়, শুধুমাত্র ছুটির ছেলে বলে আমার একটু অপছন্দ আছে। তখন স্বাক্ষর মা বলছে, বিয়েটা হতে দে, দেখ তারপর সব সম্পর্ক ঠিক হয়ে যাবে। তখন শতরূপা বলছে, সব সম্পর্ক ঠিক হবার নয়। শতরূপা তখন বলছে, তুমি ভাবো তো, স্বাক্ষর যদি মেয়েটার উপর মন বসে যেত একবার, তখন কি কেলেঙ্কারিটাই না হয়ে যেত। সাক্ষ্য তো তারপর ওদের বাড়িতেও গিয়েছিল। তখন স্বাক্ষর মা বলছে, এটা তুই ঠিক বলেছিস। স্বাক্ষর মা তখন বলছে, এই ছেলে আমার বুদ্ধিমান ছেলে, ওদের বাড়িতে গিয়ে টাকা পয়সা দিয়ে এই ঝামেলাটা মেটাতে তো পেরেছে, ওদেরকে রাজি করাতে পেরেছে ডিভোর্সটা করানোর জন্য। এদিকে ঝিলকে তার বন্ধুরা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তখন ঝিল বলছে, তোদেরকে সাক্ষ্য স্যার সাক্ষ্য স্যার এক্স্যাক্টলি কি বলেছে বলতো? তখন বন্ধুগুলো বলছে বলেছে যে তুই নাকি রাজি হয়েছিস, আমরা শুধুমাত্র সেজে গুজে ওনার বিয়েতে যাব বলে। বন্ধুরা তখন ঝিলকে বলছে যে তোর সাথে নাকি স্বাক্ষর কিছু একটা ডিল হয়েছে। তখন ঝিল বলছে, হ্যাঁ ডিল হয়েছে তো, আমি শুধু বলেছি সেজে গুজে ওনার বিয়েতে গিয়ে দাঁড়াবো, আর কিছু নয়।